পুলিশের হাতে কামড়, একই কাণ্ড ঘটিয়ে বসল আসামি। পুলিশ কর্তাদের হাতে কামড় দিয়ে আদালত থেকে পালিয়ে যাবার চেষ্টা করেছিল এক আসামি, তবে শেষ রক্ষা হলো না। পুলিশের তৎপরতায় ফের পুলিশের জালে ওই আসামি। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরের জেলানগর দায়রা আদালতে। পুলিশ সূত্রে জানা যায়, রাজা শীল নামে এক অভিযুক্তকে শুক্রবার আদালতের কক্ষে হাজির করবার সময় ওই আসামি কর্তব্যরত পুলিশ আধিকারিকের হাতে কামড় দিয়ে আদালত কক্ষ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ সজাগ থাকায় অতি তৎপরতার সাথে আসামিকে পাকড়াও করে ফেলে। রাজা শীল নামে ওই আসামি এর আগে একাধিক অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল বলেই জানা গিয়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয় আদালত চত্বরে।
হ্যাঁ, আজকে যখন ওই আসামির নাম হচ্ছে রাজা শীল, বাবার নাম বিজয় সিং, নাজিরাপাড়া, ওকে যখন জজ সাহেবের কাছে প্রডিউস করা হচ্ছিল, ওর বিভিন্ন কেস আছে, দু হাজার পনেরোতে কেস আছে, দু হাজার আঠেরো, দু হাজার বাইশে বিভিন্ন হিনিয়াস ক্রাইমের সাথেও জড়িত এবং তার পরিপ্রেক্ষিতে ওয়ারেন্ট হয়েছিল। অ্যারেস্টের পর ওকে যখন প্রডিউস ওকে যখন প্রডিউস হচ্ছিল, সেই মুহূর্তে ও পুলিশকে ইয়ে করে একটা পালানোর অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু আমাদের জেলা পুলিশ আমরা সজাগ ছিল এবং ওখানকে যারা কর্তব্যরত পুলিশকর্মীরা ছিল ওদের ওরা সজাগ এবং সচেষ্ট হওয়াতে তখনই তাকে তৎক্ষণাৎ ধরে নেওয়া হয় এবং ওর যে পালানোর যে প্রচেষ্টা সেটা আমরা ব্যর্থ করি। বিভিন্ন মারামারির কেস আছে, তারপরে অ্যাটেম্প টু ড্যাকাইটি এসব কেস আছে।
আজকে একটা আসামির প্রোডাকশান ছিল, কোতোয়ালি থানা থেকে কোর্টে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে ওখানকার যে পুলিশ অফিসার ওনার হাতে কামড় দিয়ে ও এখান থেকে পালিয়ে যায়। আমাদের ল ক্লার্কদের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় এবং আইনজীবীদের সহযোগিতায় আসামিটা উদ্ধার হয়।
Bureau report, ARANG NEWS, Nadia.